আসসালামু আলাইকুম, আবার চলে আসছি BD2 star channel YouTube থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। এই যে আমার পিছনে বটগাছ, বটগাছের বয়স হবে 100 বছর উপরে। তবে বটগাছের নিচে সবাই এসে বসে। বটগাছ মানুষকে ছায়া দেয়, আশ্রয় দেয়, ভালোবাসা দেয়, কিন্তু মানুষ হয়ে মানুষকে ভালোবাসা দেয় না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করে দিবেন, অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আমার ফ্রেন্ড ফলোয়ারদের জন্য। এই যে পাশে ভিউটা দেখাচ্ছি, এই যে কৃষ্ণচূড়ার গাছ ওই পাশে, কত সুন্দর। তারপরে এই যে পুকুর, পুকুরে মাছ চাষ করছে, পুকুরে মাছ আছে। আর বট গাছের কথা তো বললাম, বট গাছের ইতিহাসও বললাম, 100 বছর ঊর্ধ্বে হবে তার বয়স। মানুষের বয়সও তো 100 বছর পায় না, কিন্তু বট গাছের বয়স কিন্তু 100 বছর ঊর্ধ্বে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।